2026-এ যারা ANM GNM exam দিতে চাও তারা এখন থেকে প্রিপারেশান শুরু করে দাও, আর বেশি বাকি নেই। জুলাই মাসের দিক করে যদি পরীক্ষা হয় আর 6 মাস বাকি থাকবে। তোমরা বুঝতে পারছো না যে Text Book পড়বো না সহায়িকা পড়বো, তাদের জন্যই এই ভিডিওটা। তোমাদের যাদের চ্যাপ্টারগুলো খুব ভালোভাবে কমপ্লিট হয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টারের যে মূল বিষয় সেটা যারা বুঝতে পেরেছো তারা সহায়িকা শুরু করে দাও। আর যারা এখনও পর্যন্ত টেক্সটটাকেই ভালো করে পড়তে পারোনি, চ্যাপ্টারগুলো ভালোভাবে হয়নি কমপ্লিট, এখনও মনে হচ্ছে বুঝতে বাকি আছে সমস্ত সিস্টেম বা কোনো বেসিক যে ফর্মুলা বা কোন সিস্টেম কীভাবে কাজ করছে, সমস্ত বিষয়ের কথা বলছি, তারা যারা বুঝতে পারছো না তারা এখনও Text Book ভালো করে পড়ো। তবে যাদের এখনও বোঝা হয়নি তারা, আমি বলতে চাই ডিসেম্বরের মধ্যেই তোমরা টেক্সট বুকটাকে ভালোভাবে পড়ে নাও, বারবার ধরে পড়তে থাকো। খুব বেশি সময় নিলে জানুয়ারির আদাআদি থেকেও সহায়িকা পড়তে শুরু করো, তবে বেশি করে কোয়েশ্চেন আনসার স্টাডি করবে। তাই জন্যই আমি সহায়িকা পড়ার কথা বলি, নিজেও পড়ি। এই সহায়িকাগুলো খুবই ভালো। রায়মার্টিন, আমার মনে হয় রায়মার্টিনটাই বেশি ভালো। বুক লিস্টে আমি রায়মার্টিনের কথাই বলেছিলাম। আমাকে অনেকে কমেন্ট করেছো যে দিদি Text Book পড়বো না সহায়িকা পড়বো, বেসিক থেকে আমি যদি পড়তে চাই আমি কি সিলেবাস কমপ্লিট করতে পারবো? অবশ্যই পারবে, খুব একটা ভাস্ট সিলেবাস না। টাইম মেনটেন করো, তাহলে তোমাদের সব কিছুই সম্ভব হবে। ব্যাস এটুকুই। এছাড়াও বাকি সমস্যাগুলো কমেন্টে জানিও, আমি অ্যান্সার করার চেষ্টা করব।